হ্যালো এভরিওয়ান, আমি Sudipa and welcome to my another unboxing vlog. তো যেদিনকার ভিডিওটা আমি শেয়ার করছি সেদিন ছিল হচ্ছে গিয়ে 4th ফেব্রুয়ারি, আর জিনিসটা আমাকে ডেলিভারি দিয়েছিল 29 জানুয়ারি। তো বেশ কয়েকদিন ধরে দেখছিলাম যে ফ্রিজটা খুবই নোংরা হয়ে যাচ্ছে, ফ্রিজের অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্যই ফ্রিজ কাভারটা অর্ডার দিয়েছিলাম। যার মধ্যে এটা ছিল হাতলের, যেটা হাতলটাকে ঢাকা দেওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি আমাদের হাতলটা লম্বা নয়, সাইড ওয়াইজ আছে। আর এটা ফ্রিজের ওপরে রাখার জন্য। আর এই সাইডে পকেটগুলো রয়েছে, ভীষণ সুন্দর। আর নিচে মাঝখানে যে কাঁচের স্ল্যাবগুলো থাকে সেগুলোর জন্য কয়েকটা রয়েছে, মানে যেরকম তাক যেগুলোকে বলা হয় আর কি। বেশ সুন্দর। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, মানে মিশোতেও ঘুরেছিলাম, তবে আমার মিশোর জিনিসগুলো ভালো লাগে না, তাই জন্য আমি সমস্ত কিছু অর্ডার ফ্লিপকার্ট থেকেই দিই। যদিও মিশো থেকে ফ্লিপকার্টের দাম একটু বেশি থাকে, তাতেও ঠিক আছে, আমি সেটাতে স্যাটিসফাইড হই। আর এটার দাম খুব বেশি নেয়নি, ওই মোটামুটি 107 কি 110 নিয়েছিল। তো জিনিসটা কেমন এসেছে বলো তো? আর ব্লু কালার আমার অলওয়েজ ফেভারিট, ওই জন্য ব্লুই দিয়েছিলাম। ভীষণ সুন্দর এসেছিলো প্রোডাক্টটা কিন্তু। চলো আজকের মতো।